Nung টুকরা কেন?
না, আমি আমি কি খারাপ প্রশ্ন করছি নি?
আমরা জানাচ্ছি। এবং ভয়ঙ্কর অবস্থা নেশায়, কাজ না দিয়ে নেশাগ্রস্ত করার এই বিষয়ে আমাদের রাজ্য সভাপতি আপনাদের সামনে বলবেন। শিক্ষার প্রশ্নে আমরা দেখেছি যে পরিকল্পিতভাবে আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার শিক্ষাকে ধ্বংস করে দেওয়ার দায়িত্ব তারা নিয়েছেন এবং পরিকল্পিতভাবে সরকারি সিদ্ধান্ত নিয়ে শিক্ষাকে শেষ করছেন এবং সমাজের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দেওয়ার এই পরিকল্পনা তারা নিয়েছেন। একই অবস্থা স্বাস্থ্যক্ষেত্রে, ন্যূনতম পরিষেবা নেই। আগরতলা রাজ্যের প্রধান হাসপাতাল জিবি থেকে P H C, primary health centre, G B থেকে পিএইচসি পর্যন্ত মিনিমাম পরিষেবা দেওয়ার জন্য যে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীর দরকার, গত ছয় বছর ধরে তার প্রায় নিয়োগ বন্ধ। এবং এই নিয়োগ বন্ধ করে দিয়ে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোর ধ্বজা উড়িয়ে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার টাকা রোজগারের সুযোগ এই রাজ্য সরকার করে দিচ্ছেন এবং আমাদের রাজ্যের মানুষের জীবন নিয়ে তারা এই ছিনিমিনি খেলা শুরু করেছেন। একই অবস্থা হচ্ছে বিদ্যুৎ, সম্পূর্ণভাবে নিয়োগ বন্ধ, বেসরকারিকরণের হাতে তুলে দিয়ে সরকার আমাদের রাজ্যের একটা বৃহৎ একটা এই প্রতিষ্ঠান টিএসইসিএল তাকে বেসরকারিকরণের দিকে নিয়ে যাচ্ছেন। অনেকগুলো সাবডিভিশন ইতিমধ্যেই যা প্রাইমারি যে কাজ করতে হয় এই কাজগুলা প্রাইভেট সংস্থার হাতে তুলে দিয়েছেন। ফলে এই অবস্থানগুলো বিদ্যুতের আজকে বেহাল চিত্র, তার বিরুদ্ধে আমরা দাবি করছি যে এই হাল ফেরানোর জন্য সরকারকে ভূমিকা নিতে হবে। আমরা দেখেছি এই সময় বেশ কিছু নিয়োগ প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে আছে। জিআরএস দুই হাজার উনিশ সালে তার পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষা নেওয়ার পর যে অ্যাডমিট জোর করে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের হাত থেকে অ্যাডমিটটা রেখে দিয়েছিলেন। দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ পাঁচ বছর অতিক্রান্ত, জিএস এর কোনো খবর এখন পর্যন্ত নেই। এটা অন প্রসেস নিয়োগের মধ্যে আছেন, কিন্তু সরকার চুপ। এসটিজিটির পরীক্ষা নিয়েছেন দুই হাজার বাইশ সালে, এখন পর্যন্ত পরীক্ষার এই পরীক্ষার এসটিজিটির পরীক্ষার রেজাল্ট দিচ্ছেন না। জেআরবিটি গ্রুপ ডির পরীক্ষা নিয়েছেন দুই হাজার একুশ সালে আগস্ট মাসের কুড়ি তারিখ দুই হাজার চব্বিশ সাল, তার ফাইনাল রেজাল্ট এখন পর্যন্ত দিচ্ছেন না। ছেলেরা যারা পরীক্ষা দিচ্ছেন তারা প্রতিদিন ধর্ণা দিচ্ছেন, মুভমেন্ট করছেন। দুই হাজার একুশ সালে পরীক্ষা নিয়েছে জেআরবিটি গ্রুপ ডির, এখন পর্যন্ত তার রেজাল্ট দিচ্ছেন না। বিদ্যাজ্যোতিতে দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের দশ তারিখ সরকার প্রেসমিট করে বলেছিল অনুমোদন হয়ে গেছে অর্থ দপ্তর, চোদ্দশো শিক্ষক বিদ্যাজ্যোতিতে নিয়োগ হবে। বিদ্যাজ্যোতির নিয়োগ এখন পর্যন্ত চোদ্দশো জনের নিয়োগ হয়নি, বরং বিদ্যাজ্যোতিকে ঠেলে দেওয়া হচ্ছে। একটা সম্পূর্ণ অন্ধকারে এখন বিদ্যাজ্যোতি আছে। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য মনে হচ্ছে এই বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করেছেন, সেখানে চোদ্দশো জনের কোনো নিয়োগের খবর নেই।
টেট পরীক্ষা নেওয়া হয়েছিল দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে, তেইশ চব্বিশ চলছে, বছরের পর বছর টেট পরীক্ষা। এবং নিয়ম হচ্ছে প্রতি বছর নিয়ম করে টেট পরীক্ষা নিতে হবে। আমাদের রাজ্যের গত এই সরকার আসার পর দুই হাজার আঠারো সালে এখন পর্যন্ত মাত্র তিনবার টেট পরীক্ষা নিয়েছেন। ছয়বার নেওয়ার কথা, ছয়বারের জায়গায় তিনবার টেট পরীক্ষা নিয়েছেন। কিন্তু তার আগে যখন বামফ্রন্ট সরকার ছিল আমরা দেখেছি কোনো কোনো বছর বছরে দুইবার টেট পরীক্ষা নিয়েছেন। আর এখন এই সরকার বছর পর বছর টেট পরীক্ষা বন্ধ রাখছেন। পিআই নিয়োগের কথা গত ছয় বছরে আমার ধারণা মহাকরণে বসে আমাদের রাজ্যের বিভিন্ন মন্ত্রী, কখনো তথ্যমন্ত্রী, কখনো যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী, কখনো শিক্ষামন্ত্রী, মিনিমাম পঞ্চাশ বার প্রেস মিট করেছেন এবং প্রেস মিট করে বলছেন যে আমরা এই দ্রুত পিআই নিয়োগ করবো স্কুলের জন্য, পঞ্চাশ বার। কিন্তু এই পঞ্চাশ বারে পাঁচজন পিআই এখন পর্যন্ত, এই দুই হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত একজন পিআই নিয়োগ হয়নি। ফায়ার সার্ভিসের ইন্টারভিউ নেওয়া হয়েছে তিনশো চারজন আর পঁচিশ জন ড্রাইভার, মোট তিনশো উনত্রিশ জন আমরা দেখলাম ইন্টারভিউ নেওয়া হয়েছে, এখন এটা ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইঞ্জিনিয়ারিং দুই হাজার সাত থেকে দুই হাজার সতেরো সাল, লাস্ট এই দুই দশ বছরে সতেরোশো পঁচাত্তর জন ইঞ্জিনিয়ার নিয়োগ করেছিল তৎকালীন বামফ্রন্ট সরকার, দুই হাজার সাত থেকে দুই হাজার সতেরো। এই যে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সতেরোশো পঁচাত্তর জনের নিয়োগ ইঞ্জিনিয়ার হয়েছিল, তারপর থেকে সম্পূর্ণভাবে ইঞ্জিনিয়ার নিয়োগ বন্ধ। ইঞ্জিনিয়ার বেকারের সংখ্যা যেমন বাড়ছে, গোটা রাজ্যের এই যে বিভিন্ন দপ্তর ইঞ্জিনিয়ার নিয়োগ হয় সেখানে রিটায়ারমেন্টে যাচ্ছেন, শূন্যপদ পড়ে আছেন, সরকার কোনো কাজ নিয়ে এগুতে পারছেন না। ফলে কর্মসংস্থান যেমন বন্ধ, দপ্তরও মুখ থুবড়িয়ে পড়ছেন। একই অবস্থা পুলিশের, মহিলা কনস্টেবল নেওয়া সেখানে বন্ধ। আমরা যদিও তার বিরোধিতা করেছিলাম, পুলিশের এক্সিকিউটিভ তড়িঘড়ি।